والصلاة والسلام على رسوله الكريم وعلى آله উপস্থিত পরিচালক, উপস্থিত লাকসাম পৌরসভা জামাতের আমির জনাব জয়নুল আবেদিন পাটোয়ারী, উপস্থিত লাকসাম পৌরসভার assistant secretary master ATM Shah Alam, Asaduzzaman Abu Bakr সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর থেকেই সকল রাজনৈতিক দল নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করছে। তারই অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ 11 দলের জোটের মনোনীত প্রার্থী ডক্টর সৈয়দ সরওয়ারউদ্দিন সিদ্দিকী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রচার প্রচারণায় মাঠে আছেন, আপনারা সবাই জানেন। আমরা আশা করেছিলাম 5ই আগস্টের বিপ্লবের পর এই বাংলাদেশটি একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে বিপ্লবের সাথীরা সকলে শপথ গ্রহণ করবে। আমাদের প্রত্যাশা ছিল আগামী নির্বাচন হবে একটি উৎসবমুখর, আনন্দমুখর। আমরা প্রত্যাশা ছিল এই নির্বাচনে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু কোনো প্রতিহিংসা এই নির্বাচনে আমরা দেখব না। আমরা 5ই আগস্টের পর আমরা আশা করেছিলাম যে আমরা পুরনো বস্তা পচা রাজনীতিতে আর ফিরে যাব না। আমাদের প্রত্যাশা ছিল আমরা আগামীর বাংলাদেশ পুনর্নির্মাণে সকলে একসাথে কাজ করব, সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখব, আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করব। আমাদের স্বপ্ন ছিল আগামীর বাংলাদেশটি হবে একটি মানবিক বাংলাদেশ, একটি ইনসাফের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র। এই স্বপ্ন নিয়েই আমরা কাজ শুরু করেছিলাম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের প্রতিপক্ষ যে সংগঠনগুলো আছে, যে সংগঠন আছে, তারা মাঠে বস্তা পচা রাজনীতি নিয়ে আবার হাজির হচ্ছে। আবার সেই পুরনো ফ্যাসিবাদী কায়দায় অপরের মতকে দমানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। ইতিমধ্যে লাকসাম এবং মনোহরগঞ্জে বিভিন্ন স্থানে আমাদের নারী কর্মীদের হেনস্থার বেশ কিছু ঘটনা সংঘটিত হয়েছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনাদের মাধ্যমে, জাতির বিবেক সাংবাদিকদের মাধ্যমে আমরা এই জনপদের মানুষের কাছে এর বিচার দিয়ে রাখতে চাই। আপনি আপনার কথা বলবেন, আমি আমার কথা বলবো। আমাদের নারী কর্মীদের বিষয়ে অশ্লীল ভাষায় কথা বলার চেষ্টা করা হচ্ছে। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, যিনি অশ্লীল ভাষা বেশি ব্যবহার করছেন, তার এখানে অনেক বড় দুর্বলতা রয়ে গেছে। আমরা কাচের ঘরে বসে অন্যের দেয়ালে ঢিল ছুড়তে চাই না, কিন্তু উনি কাচের ঘরে বসে অন্যের দেয়ালে ঢিল ছোড়ার অপচেষ্টায় লিপ্ত আছেন। আপনাদের মাধ্যমে আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং ওনার এই বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা ওনাদের সেই পুরনো বস্তা পচা ইতিহাসকে আমরা সামনে আনতে চাই না।
আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের নেতাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, অন্যের চরিত্র হননের চেষ্টা করবেন না, তাহলে নিজের চরিত্র আর রক্ষা করতে পারবেন না। আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আমরা ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করে কথা বলা আমাদের স্বভাব সিদ্ধ না, আমাদের কালচার না, আর আমরা সেই রাজনীতিতে যেতে চাই না। সুতরাং আমরা সকলেই রাজনৈতিক ময়দানে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত সচেতনতা, অত্যন্ত সতর্কতা অবলম্বনের চেষ্টা করব। আমি আমার নিজের কর্মসূচির কথা বলবো, আমি আপনার কর্মসূচির সমালোচনা করব, আপনার কর্মসূচির ক্রিটিসিজম করবো, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কাউকে ছোট করা, কাউকে হেয় প্রতিপন্ন করা, কোনো দলকে হেয় প্রতিপন্ন করা, এই ধরনের মানসিকতা যাতে আমাদের মধ্যে না আসে, আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট রাজনৈতিক দলের যারা আছেন সকলের কাছে আমি অনুরোধ রাখতে চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের গাজীপুরা সহ মনোহরগঞ্জের বিভিন্ন অঞ্চলের আমাদের নির্বাচনের যে প্রচার সামগ্রী ছিল সেগুলো প্রকাশ্যে ছিঁড়ে ফেলা হয়েছে, প্রকাশ্যে ছিঁড়ে ফেলা হয়েছে। এবং কারা ছিঁড়েছে everybody should know, এটা সকলেই জানে। আমরা ব্যক্তিগতভাবে কারো উপরে আক্রোশের বশবর্তী হয়ে আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করতে চাই না। আপনাদের কাছে আমরা বিচার দিয়ে গেলাম, আপনাদের মাধ্যমে আমরা বিষয়টি এই জনপদের মানুষের কাছে আমরা এর বিচার রাখতে চাই। আমরা তো কারো প্রচার সামগ্রীতে হাত দেইনি, আমরা তো কারো প্রচারের মাইকে বাধা দেইনি, আমরা তো কারো নির্বাচনী প্রচারে কাউকে বাধা দিচ্ছি না। আপনি কেন আমার প্রচার সামগ্রী ছিঁড়বেন? একটি পোস্টার, ব্যানার, ফেস্টুন ছিঁড়ে আপনি কি একটি দলের অগ্রযাত্রাকে ব্যাহত করতে পারবেন? তাহলে এই হীন প্রচেষ্টা থেকে আমি সংশ্লিষ্ট সকলকে বেরিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাবো। পাশাপাশি আরেকটি কথা ওয়াদা আপনাদের কাছে করে যেতে চাই, জামাতে ইসলামের পক্ষ থেকে যদি কোনো নির্বাচনী প্রচার সামগ্রী কারো প্রচারণায় বাধা দেওয়া হয়েছে, কারো বিলবোর্ড ফেস্টুন ছেঁড়া হয়েছে, এই ধরনের কোনো প্রমাণ যদি আমাদের সামনে হাজির করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের আদালতে তার উপযুক্ত বিচার হবে ইনশাআল্লাহ। আমরা এটাকে শতভাগ রেস্ট্রিকশন দিয়েছি, শতভাগ নিরুৎসাহিত করি এবং আমাদের জনশক্তি সেভাবে কারো প্রচার সামগ্রীতে, কারো নির্বাচনী কাজে, কারো নির্বাচনী প্রচারণায় কোনো নারী কর্মীকে হেনস্থা করার মতো নম্র মানসিকতা আমরা পোষণ করি না। তৃতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমরা ইতিপূর্বে কি দেখেছি, একজন সাংবাদিক ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে আর আমি বলেছি স্ক্রিনশটটি রেখে দিলাম, জায়গা মতো পৌঁছায়। আপনারা এটা শিকার হয়েছেন না? শিকার হয়েছে। স্ক্রিনশটের রাজনীতি আজকে বিভিন্ন পাড়া মহল্লায়, ঠিক আছে করতেছ, আচ্ছা দেখা যাবে, ঠিক আছে, এভাবে বিভিন্ন অঞ্চলে আমাদের কর্মীদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। বিভিন্ন অঞ্চলের জামাতে ইসলামী দাঁড়িপাল্লা কিংবা 11 দলীয় জোটের পক্ষে যারা কাজ করছে তাদেরকে প্রকাশ্যে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, যার সুস্পষ্ট প্রমাণাদি আমাদের হাতে আছে। ইনশাআল্লাহ উপযুক্ত সময়ে তা প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে আমরা সেই যারা হুমকি ধমকি দিচ্ছে তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আপনারাও ওই রাস্তা থেকে ফিরে আসুন। কারণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী সহ 11 দলীয় জোটে যারা আছে, আমরা কতটা ঝড় ঝাপটা মাড়িয়ে, কতটা বন্ধুর পথ পাড়ি দিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, আপনাদের চেয়ে ভালো আর কেউ জানার কথা না। সুতরাং আমরা বিনয়ের সাথে বলতে চাই, রক্তচক্ষু, হুমকি ধমকি, মামলা অথবা স্ক্রিনশট দেখে দেওয়া, এগুলো আমাদের কর্মীদেরকে কোনোভাবেই আতঙ্কগ্রস্ত করে না, তবে একটা প্যানিক সৃষ্টি করে। যদি আপনারা এটা অব্যাহত করতে থাকেন, তাহলে আমাদেরকে হয়তো আইনের ভিতরে থেকে আমাদেরকে অন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনাদের মাধ্যমে আমি সংশ্লিষ্ট সকলকে এই মেসেজটি দিয়ে দিতে চাই। আজকে আমাদের মূল যে বিষয়টি, সেটা হচ্ছে আপনাদের কাছ থেকে পরামর্শ নেওয়া। আমাদের আমিরে জামাত আগামীকাল লাকসাম আসবেন ইনশাআল্লাহ। এটা ওনার লাকসাম অঞ্চলের দ্বিতীয় সফর। প্রথম সফরে তিনি বাইপাসে একটি পথসভা করেছিলেন, ওনার ইচ্ছার বিরুদ্ধে আমরা জোর করেই একরকম পথসভাটা করিয়েছি। আর আগামীকাল হচ্ছে ওনার শিডিউল প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা প্রায় 1.5 লক্ষ জনশক্তির উপস্থিত হবে বলে আমরা প্রত্যাশা করছি ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যেই, আপনারা যদি কষ্ট করে আমাদের স্টেডিয়ামের প্রস্তুতি দেখে আসেন, আমরা জনগণের যাতে কষ্ট না হয় সেজন্য আমরা বিশাল প্যান্ডেল, stage, special LED, mic এবং পয়ঃনিষ্কাশনের জন্য টেম্পোরারি ওয়াশরুমের ব্যবস্থাও করা হয়েছে। শুধু তাই নয়, আমরা সেখানে জনগণের আসা যাওয়াকে নিরাপদ করার জন্য আমাদের প্রায় 5 শতাধিক শৃঙ্খলা বিভাগের কর্মী সেখানে কাজ করবেন এবং ড্রেস পরেই তারা সেখানে কাজ করবেন। পাশাপাশি আমরা প্রশাসনের সহযোগিতা চাচ্ছি, প্রশাসনের সহযোগিতা চেয়েও আমরা চিঠি দিয়েছি। আমরা নিরাপত্তার বিষয়টিকে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে, শৃঙ্খলার বিষয়টিকে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে আমরা সেই প্রোগ্রামটিকে সাজিয়েছি। তো সেখানে এই প্রোগ্রামের প্রচারণা করতে গিয়ে আমরা দেখেছি সাধারণ মানুষের মাঝে একটি উৎসবের আমেজ দেখা দিয়েছে। সাধারণ জনগণ এই প্রোগ্রামে আসার জন্য মুখিয়ে আছে। সাধারণ জনগণের মাঝে আমিরে জামাতকে দেখার জন্যে, ওনার বক্তব্য শোনার জন্যে এক ধরনের বিশেষ উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে।